আলোচিত ইউটিউবার ও কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদির বিয়ের খবর চাউর হলেও কেউই তা নিশ্চিত করতে পারছিলেন না। গত বুধবার সারাদিন সামাজিক যোগাযোগ মাধ্যমে আফ্রিদি ও টিকটকার রাইসার বিয়ের সাজের একাধিক স্থির চিত্র দেখা গেছে। তবে দুইজনের কেউই, এমনকি দুই পরিবারের কেউকে নিয়ে এই ধরনের কথা বলা শোনা যায়নি। আজ বৃহস্পতিবার আফ্রিদির ঘনিষ্ঠ এক বন্ধু প্রথম আলোকে জানান, আফ্রিদির কাবিন হয়ে গেছে, পারিবারিক আয়োজনে তা হয়েছে। নাম প্রকাশে অনিচ্ছুক তৌহিদ আফ্রিদির ওই বন্ধু বলেন, ওর বিয়ের খবরে আমি খুবই খুশি হয়েছি। আমার সঙ্গে আফ্রিদির কথা হয়েছে, ব্যস্ততার কারণে যেতে পারিনি, তবে আমি আমার বন্ধুকে শুভকামনা জানিয়েছি, বলেছি তোর জীবনটা সুন্দর হোক, ভালো থাকিস। কথায় কথায় তৌহিদ আফ্রিদির ওই বন্ধু জানান, এখন পারিবারিক আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সেরে নিলেও সুবিধাজনক সময় দেখে বিবাহোত্তর সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করা হবে। কাবিনের অনুষ্ঠানে দুই পরিবারের ঘনিষ্ঠজনেরা উপস্থিত ছিলেন। কবে কাবিন হয়েছে সেই বিষয়ে জানতে চাইলে আফ্রিদির বন্ধু বলেন, সবকিছু আমার বলে দেওয়াটা আসলে ঠিক হবে না। বিয়ের বিষয়ে বিস্তারিত আফ্রিদি তার সময় মতো সবাইকে জানাবে।